বগুড়া শিবগঞ্জ ধন্দাকলা সাগরিকা ভাগ্নির বিয়ে। তো পুরো ভিডিওটা চলুন দেখে আসি। তো বিয়ে বাড়িতে চলে গেলাম, এখন হয়তো বর আসবে, তো বর আনতে যাচ্ছে সবাই। নাচ গান তো অনেক দেখলাম, এবার বর নিয়ে আসার পালা। তো বর অবশেষে চলে আসলো আমাদের মাঝে। তো বর আসার পর সবাই পার্টিসিপেট নিয়ে রেডি হচ্ছে, কখন মারবে, যার একজন বের করতেছে। তো পার্টিসিপেট পালাটা শুরু হয়ে যাক। তো হোক আর না হোক পার্টিসিপেট আগে দিতেই হবে, মারতেই হবে। তো দিতে দিতে যে একটা লোক বলতেছে যে তোমরা পার্টিসিপেট দিও না, তোমরা জিতে গেছো। কে শুনে কার কথা, আবার পার্টিসিপেট দেওয়া শুরু। পার্টিসিপেট দেওয়া অনেক দেখলাম, চলুন একটু নাচ দেখে আসি। অনেক নাচ দেখলাম, একটু মিষ্টি খাওয়া যাক। এই মিষ্টি দিতে দিতে এই আবার হাত ধরে খাওয়া শুরু হয়ে গেছে। এদিকে বাসার ভিতরে যেয়ে দেখি আশীর্বাদই শুরু। তো আশীর্বাদী করার পরে বরকে নিয়ে আসলো, বরকে বরণ করছে। এক একে বেশ কয়েকজন বরণ করে নিল। এটা আমার মা, মাও বরণ করলো জামাইকে। তো বরণ করা শেষ, এখন হয়তো মালা বদল হবে, চলুন দেখে আসি। তো অনেকক্ষণ যাবৎ হলো এসব, এখন হয়তো মালা বদল হবে।
তো মালা বদল শেষ, এখন হয়তো মানে বিয়েতে পিঁড়িতে বসবে। রাত্রে বিয়ে শাদী শেষ করার পর ঘুমায় গিয়েছি, ঘুমানোর পর সকালে উঠেই দেখি। তো নাচতে নাচতে আরো কয়েকজনের নাচ দেখে আসি। বর ছাড়া কি আর নাচ জমে? তো এবার একটু বর বউয়ের নাচ দেখে আসি। না না, এভাবে তো নাচলে হবে না, বর বউকে কুলে নিয়ে নাচতে হবে। এবার ঠিক আছে। নাচানাচি শেষ করে বাসি বিয়ের নাচ দেখে আসি, চলুন। না না, এই জায়গায় ছোট, এই জায়গায় নাচা যাবে না, একটু বড় জায়গায় চলেন যাই নাচে আসি। এবার ঠিক আছে। সব নাচ তো অনেক দেখি, আচ্ছা দেখি বর দেখি বউকে কোলে নিয়ে কিভাবে নাচে। এবার ঠিক আছে। শুধু বর নিয়ে নাচলে হবে? আচ্ছা দেখি অন্য কেউ একটু কোলে নিয়ে নাচো তো দেখি। এবার ঠিক আছে। তো বাসি বিয়ে শেষ করে নাচ গান শেষ করে আমরা পরের দিন বৌভাতে যাই। তো এটা হচ্ছে পরের দিন বৌভাতের একটা ভিডিও। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।